একরকম, রাতে হয়ে যায় একরকম। আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন এমন নেতা আপনার পাঁচ তারিখের পর থেকে শুধু খাও খাও, এক কথা না বলে বুঝি কি করে? এমন নেতাইদের দশকে মানছেন, সে দুর্নীতিতে লেটার পেয়েছে, যার নামে পেপার পত্রিকা গোটা বিশ্বে তৈরি হচ্ছে। এ কি আপনার নেতা হতে পারে? কোন দুর্নীতিবাজ, কোন স্বৈরাচার, কোন জালিম, কোন মুনাফেক মুসলমান ইমানদারের নেতা হতে পারে না, আগামীতে পারবে না। পেরো যশোরবাসী, আজকের মাহফিলে যদি আপনি এই সিদ্ধান্ত নিতে পারেন, আগামীর বাংলার কোন চেয়ারে হাসিনার মতো কোন স্বৈরাচার, কোন জালিম, কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজ, কোন দুর্নীতিবাজ, কোন মুনাফেকের জায়গা বাংলার কোন চেয়ারে হতে পারে না, পারবে না। আমরা পারি না, আমরা এতে ব্যর্থ। ভোট আসলে মাথা ঠিক থাকে না। না কথা না বলে বুঝি কি করে? ভোট আসলে মাথা ঠিক থাকে না, বিশেষ করে হুজুররা ভোটে দাঁড়ালে তো আরো মাথা ঠিক থাকে না। এদেশের মানুষের একটা বুলি আছে না, ওরা কেন ওই জায়গায় আজান হবে, ওরা ইমামতি দেবে, মানুষ মারা যাবে, জানাজা তিন দিন সাত দিন চলে, ওরা কেন ওই জায়গায়? এই কল্পনা জল্পনা এদেশের মুসলমানদের ভিতরে আছে না নেই? তার মানে রাজনীতি ওরাই করুক, হুজুরদের দরকার নেই। কথা না বলে বুঝি কি করে? আজকে এই ডিভাইডেড করতে গিয়ে দেশটা পঙ্গু হয়ে গেছে। আরে ভাই, আপনি যদি চুরি বন্ধ করতে চান, চোরকে দিয়ে বন্ধ হবে না। আপনি যদি দুর্নীতি বন্ধ করতে চান, দুর্নীতি বাসকে চেয়ারে বসালে দুর্নীতি বন্ধ হবে না। আপনি যদি সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করতে চান, তাহলে ওই সন্ত্রাসী যিনি করে করে গডফাদার উপাধি পেয়েছে তাকে বসিয়ে সন্ত্রাস বন্ধ করা যাবে না। আপনি যদি জেনা ব্যভিচার ইভটিজিং বন্ধ করতে চান, আপনাকে অবশ্যই ন্যায় নীতি নিষ্ঠাবান আল্লাহওয়ালা একজন অমরের মতো মানুষকে বসাতে হবে। আপনি কোন ধর্ষককে দিয়ে জেনা ব্যভিচার ইভটিজিং বন্ধ করতে পারেন না, পারবেন না। আজকে ওয়ার্ড পর্যায় থেকে সর্বোচ্চ জায়গা পর্যন্ত আমরা যদি ভালো ভালো মানুষগুলিকে এই জায়গায় আমাদের আমানত নামক ভোট দিয়ে বসাতাম, আমাদের বাংলাদেশ আর এমনে থাকতে না, এটা একটা মিনি একটা জান্নাতের রূপ ধারণ করত। কিন্তু আমরা পারি না। ভোট আসলে যারা ভোট ভোটার ওদেরও মাথা ঠিক থাকে না, যারা ভোট করে ওদেরও মাথা ঠিক থাকে না। ভোটারদের টার্গেটকে টাকা দেবে, কথা না বলে বুঝি কি করে? বিড়ি টাকার লাল পানি কে কত বেশি দেবে সে তার পক্ষে তত।
আর যারা ভোট করে তাদের তো অভিনয় আছে। ভোট আসলেই দেখবেন যে পায়ের নিচে জুতোটা পর্যন্ত সাদা, পায়জামা সাদা, ওর উপরে পাঞ্জাবি সাদা, এরপরে দাড়ি তো সপ্তাহে তিন দিন করে কেটে কেটে এমন অবস্থা, মাথা মাথার চুল কাঁচা, দাড়ি সব পেকে গেছে। তার কথা না বলে বসে কি করে? তার মানে পাঞ্জাবির উপরে দাড়ি ওটাও পাকা, মাথার উপরে যে মাথার উপরে যে টুপি ওটাও পাকা। এমন এমন কথা বলছে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে। কোন রকম খালি চেয়ারে বসার পরে একটাও আর খেয়াল থাকে না। এরা যশোরবাসী, আল্লাহ আপনাকে ভালো মন্দের জ্ঞান দিয়েছে। পৃথিবীতে মানুষ সকল সৃষ্টির উপরে সেরা কেন হয়? কারণ আছে না নেই? বলেন। পৃথিবীতে সকল সৃষ্টির উপরে মানুষ ভিআইপি হবার পিছনে যত কারণ, অন্যতম কারণ হচ্ছে ফাআলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা। মানুষকে আল্লাহ ভালো মন্দের জ্ঞান দিয়েছে। অতএব কে সিটার, কে বাটপার, কে জালিম, কে স্বৈরাচার, কে অত্যাচারী, কে মোনাফেক, এটা বোঝার মতো জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছে। আপনি ভালো করে জানেন কারা আগামীর এই চেয়ারগুলিতে আসলে পরে হাসিনার মতো দেশের তেরোটা বাজাবে। কথা না বলে বুঝি কি করে? এখন এই ভালো মন্দের জ্ঞান পাবার পরে, ডিভাইডেড করবার ধারণ ক্ষমতা আপনার ভিতরে থাকার পরে আপনি যদি ভালো মানুষকে এই চেয়ারে বসাতে না পারেন, কুত্তাও যা আপনিও তা। কুকুর, কুত্তা আর মানুষের মাঝে কোনো পার্থক্য নেই। মানুষকে আল্লাহ ভালো মন্দের জ্ঞান দিয়েছে, কুকুরকে আল্লাহ দেয়নি। যার কারণে ও হয়ে গেছে উলাইকা কালা নাম বালহুম আদাল, তার চেয়েও নিকৃষ্ট। এই জন্য সিদ্ধান্ত নেবার পালা এখনই। কোন নেতা আমাদের মোনাফেক হতে পারে না, কোন জালিম হতে পারে না। বিশ্বাস করুন, আপনার নেতা যদি আপনি ঠিক করে মরতে না পারেন, কেয়ামতে না নেতাও জাহান্নামী, আপনি নিজেও জাহান্নামী। আপনি সূরা আহজাবের ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি তিনটা আয়াতের ব্যাখ্যায় দেখবেন আল্লাহ প্রথমে বলছেন ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন্নার। আল্লাহ বলেন কিয়ামতে যত ভণ্ড নেতার আবির্ভাব হবে, বের হবে, প্রত্যেকটাকে আমি জাহান্নামের আগুনে ঘুরিয়ে ঘুরিয়ে মারব। কি করবে? আরো জোরে বলেন। নেতার যত অনুসারী তারা ডাক দেয়া বলবে অকলু রব্বানা ইন্না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। বলেন আল্লাহু আকবার। নেতার অনুসারীরা ডাক দেয়া বলবে রব্বুল আলামিন, আমরা এই নেতাদের মুরব্বীদের আমরা আনুগত্য করেছিলাম যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল।
আল্লাহ যত শাস্তি দিবা, জাহান্নামে যত আযাব দিবা, আমাদের সে ওদেরকে ডাবল দাও। এই যে রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। আল্লাহ আজকে যত শাস্তি দিবা, যত আযাব দিবা, আমাদের সে ওই নেতারে ডাবল দাও। কারণ এই নেতার পিছনে স্লোগান দিতে গিয়ে আমাদের জীবনটা আমরা ইসলামের বিরুদ্ধে কাটিয়েছি। এই নেতার ইশারা ইঙ্গিতে হাজার হাজার নিরপরাধ মানুষকে মিথ্যে মামলা দিয়ে আয়না ঘর পর্যন্ত আমরা রেখেছি। রব্বুল আলামিন এই নেতার কারণে আজ আমাদের এই অবস্থা। যত শাস্তি দিবা আমাদের সে ওই নেতারে ডাবল দাও। এই জন্য আপনার প্রাথমিক পর্যায়ে কাজ হবে নেতা ঠিক করা। আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চলবে, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। এই পক্ষে যারাই ডাক দেবে, আপনার আমার প্রত্যেকের কাজ হবে ওই পক্ষে রায় দিয়ে, সমর্থন দিয়ে, জান আর মাল দিয়ে পাশে থাকা। কোরআনুল কারিমের ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতে কারিমা আপনি বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত মিলিয়ে দেখবেন, এমন কোন কথা আল্লাহ তাআলা এভাবে স্পেশালি ভাবে বলেননি তোমরা এই কাজটা করলে পরে জাহান্নাম থেকে বাঁচতে পারবে। দুইটি জিনিস আল্লাহ স্পষ্ট করে তামাম পৃথিবীর মানুষের কাছে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, তোমরা যদি দুনিয়ায় আমি আল্লাহর সাথে ব্যবসা করতে চাও, আমি আল্লাহ কি তোমাদের একটা ব্যবসার সন্ধান দিব না, যে ব্যবসা করলে পরে তোমরা সবাই জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে। ব্যবসা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ব্যবসা হচ্ছে তোমরা আমি আল্লাহর উপরে ঈমান আনবে, আমার রসুলের উপর ঈমান আনবে, আর জান আর মাল দিয়ে আমার রাস্তায় জিহাদ করবে। কে বলছে? আরো জোরে বলেন। কোরআনের রাজ এমনি কায়েম হবে না। আমার মতো আলেমরা পার্লামেন্টের তিনশো আসনে এমনি যাবে না, আপনাকে আমাকে মোজাহাদা করতে হবে। এর জন্য আপনাকে জান দিতে হবে, এর জন্য আপনাকে মাল দিতে হবে। এমনি এমনি কোরআনের রাজ বাংলায় কায়েম হবে না। এটা কায়েম করার পেছনে চাই জান, চাই মাল। দুইটা জায়গায় আল্লাহ পাক এই কথাগুলো দিয়েছেন।
কোথাও আল্লাহ তাআলা জানের কথা আগে দিয়েছেন, যেমন সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ জানের কথা আগে দিয়েছেন। আবার সূরায়ে সফ নয় দশ এগারো বারো এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বিশেষ করে দশ নম্বর এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা মালের কথা আগে দিয়েছেন। এমনি এমনি কোরআনের সমাজ রাষ্ট্র কায়েম হবে না, কোরআনের রাজ এমনি কায়েম হবে না, ভালো মানুষগুলি এমনি ক্ষমতার চেয়ার পাবে না। এর জন্যে চাই জিহাদ। এই জন্য দিতে হবে জান, দিতে হবে মাল। রাজি আছেন? কারা মাল জান জান মাল দিয়ে কোরআনের রাজ কায়েম করার পক্ষে দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করেন। দুইটা জিনিস কোরআন শরীফে খুব খেয়াল করে দেখবেন। আল্লাহ পাক নামাজের আগে আকিম শব্দ ব্যবহার করেছেন, ওজনের আগে আকিম ব্যবহার করেছেন, এরপরে আল্লাহর দিন যেন জমিনে জিন্দা হয়, এই দিন শব্দের আগে আল্লাহ আকিম শব্দ ব্যবহার করেছেন। আকিমুদ্দিন, আকিমুস সালাহ, আকিমুল ওয়াজনা। কথা কি আপনি শুনতেছেন? আল্লাহ বলেন আমার দিন প্রতিষ্ঠা করা তোমাদের জন্য ফরজ। ওয়ালা তাতাফাররাকু ফি, এ নিয়ে তোমরা মত পার্থক্য করো না। কে বলছে? আরো জোরে। অন্যান্য জায়গায় দলাদলি থাকতে পারে, ভিন্নতা থাকতে পারে, আকীদাগত মত পার্থক্য থাকতে পারে, কোরআনের রাজ বাংলায় কায়েমের জন্য যারা কাজ করছে, এই কোরআনের রাজ কায়েমের পক্ষে কারোর কোন ধরনের ওজোর আপত্তি ভিন্নতা থাকার কথা না। যে যে দলেই করেন, কোরআনের রাজ কায়েমের ব্যাপারে সবাই আমরা এক। বলেন, আগামীর বাংলাদেশ গড়ার পর্দায় যার যা আকীদা আছে অসুবিধা নাই, কোরআনের রাজ কায়েমের পক্ষে আমরা সবাই এক। আমরা যদি সারা বাংলাদেশ থেকে দৃঢ় প্রতিজ্ঞা করতে পারি, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরিদের বাংলাদেশ। যে বাংলাদেশে বৈষম্য থাকবে না, চুরি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না, এটা মিনি একটা জান্নাতে পরিণত হবে। এই জন্য আমাদের ভেতরে আকীদাগত মত পার্থক্য থাকতে পারে, কিন্তু কোরআনের বিধান সমাজের রাষ্ট্রে কায়েমের পক্ষে আমরা কি? আরো জোরে বলেন, আমাদের পরিচয় আমরা কি? মুসলিম। রেখেছেন আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তিনি আমাদের জাতির পিতা। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি আমাদের নাম দিয়েছেন আমরা মুসলিম। আমাদের জাতির পিতাকে আরো জোরে বলেন। আমাদের নাম তিনি রেখেছেন, আমরা কি? আজকে তো জাতির পিতা অনেকে দাবি করে, ক্ষমতা যতদিন জাতির পিতার নাম টেকে ততদিন, ক্ষমতাও শেষ, ও জাতির পিতা তো দূরের কথা, ওর নামও খুঁজে পাওয়া যাচ্ছে। আমরা এমন কোন পেপার বাদ ছিল না যেখানে ওর নাম না ছিল, ক্ষমতাও শেষ, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এমনকি বিদ্যুৎ বিলে ছিল, এখন ওটাও খুঁজে পাওয়া যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম কি ওই মানুষের বানানা জাতির পিতা? সিলেট কার? কে সিলেক্ট করেছেন? তিনি নির্বাচিত কার? আল্লাহ তাআলা নিজেই নির্বাচিত করেছেন। পঞ্চাশটারও অধিক পরীক্ষা ইব্রাহিমের জীবনে আল্লাহ দাঁড় করেছিলেন। প্রত্যেকটা পরীক্ষায় একশোতে একশো পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের নামের শেষে খলিল। নামের শেষে কি? গোটা কোরআন শরীফে দুইজন মানুষের আদর্শকে আল্লাহ তামাম পৃথিবীর মানুষের জন্য আদর্শ মডেল করে দিয়েছেন, তার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম একজন। আপনি সূরা মুমতাহিনার চার নাম্বার আয়াতে পাবেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম। আল্লাহ বলেন, আমার ইব্রাহিমের জীবনীতে তোমাদের জন্য আমি আল্লাহ আদর্শ রেখে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জন্য কি? সবাই বলেন আদর্শ। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যতবার আল্লাহর পরীক্ষার সম্মুখীন হয়েছেন তিনি শতভাগ পাশ করেছেন। আল্লাহ শুধু বলেছেন ইব্রাহিম এটা করো, সঙ্গে সঙ্গে ইব্রাহিম করতে বলেন বলেন বলেন। আল্লাহ শুধু বলেছেন আসলিম, সঙ্গে সঙ্গে ইব্রাহিম বলছিলেন আসলাম তুলি রব্বিল আলামিন। এক বিন্দু দেরি করেননি। যৌবন যৌবন বয়সে তিনি নমরুদের অগ্নিকুণ্ডে জিব্রাইল এসে ডাক দিয়া বললেন, পয়গাম্বার আমার কাছে সাহায্য চান। চেয়েছিল নাকি? বৃদ্ধা বয়সে সন্তান পেলেন। আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালেহিন, আমার একটা নেককার সন্তান দাও। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন ছিয়াশি নব্বইয়ের উপরে, আল্লাহ একটা সন্তান দিলেন, নাম কি বলেন? স্বপ্নে আল্লাহ দেখাচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম যেন তার সন্তানকে জবেহ করছে। এই দৃশ্য দেখার পরে সন্তানের কাছে এসে বললেন, ইন্নি আরা ফিল মানাম আন্নি আযবাহুক ফানজুর মাযা তারা। হে সন্তান, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবেহ করছি, এতে তোমার মত কি? সন্তান ডাক দিয়া বলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, স্বপ্নে যা দেখেছেন আপনি তাই করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের আওতায় পাবেন। কত বছর বয়সে সন্তান পেয়েছেন বলেন? মহাব্বত কম না বেশি? আজ আপনার আমার বিয়ের দুই বছর তিন বছর পেরিয়ে গেলে মাথা ঠিক থাকে না। কত ডাক্তার পাল্টিয়ে ফেলি, ধরি কবিরাজ, কাজ হয় না, এবার বাবার উপরে বাবা।
ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘ লং সময় অপেক্ষা করবার পরে সন্তান পেয়েছে। স্বপ্নে দেখলেন সন্তানকে জবেহ করছেন। সব শেষে তিনি মরুভূমিতে সন্তানকে ফালিয়ে জবেহ পর্যন্ত করা শুরু করেছিলেন। এই জন্য আল্লাহ তাআলা তার নামের শেষে দিয়েছেন ইব্রাহিম খলিল। ইব্রাহিম কি? খলিলুল্লাহ। আর আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রসুলুল্লাহ হচ্ছে হাবিবুল্লাহ। এই হাবিব আর খলিলের দুইটা আলাদা আলাদা ব্যাখ্যা আছে। আপনি কথা শুনতে পাচ্ছেন? যিনি আল্লাহকে রাজি খুশি করার জন্য জীবনের সব জায়গায় সবকিছু করতে পারেন তাকে বলা হয় খলিল। আর যে বন্ধু তার বন্ধুকে খুশি করার জন্য সব করতে পারে তাকে বলা হয় হাবিব। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর রাজি খুশির জন্য সব করতে করতে পেরেছিলেন, যার কারণে আল্লাহ তাআলা তার নামের শেষে উপাধি দিয়েছেন খলিলুল্লাহ। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ খুশি করার জন্য যেখানে যা দরকার সব আল্লাহ পাক রসুলের জন্য কমপ্লিট রেখেছিলেন। এজন্য রসুল হাবিব। রসুল কি? আরো জোরে বলেন।
হাবিব।
এই জন্য আমাদের আকীদাগত ভিন্নতা, মত পার্থক্য থাকতে পারে আল্লাহর দিন প্রতিষ্ঠার ব্যাপারে, আল্লাহর বিধান কায়েমের ব্যাপারে, কোরআনের রাজ কায়েমের ব্যাপারে আমাদের আমাদের সবার আকীদা কি? আরো জোরে বলেন। কোরআনের রাজ কায়েমের পক্ষে আপনার আমার ভূমিকা রাখতেই হবে। আপনি আমি যদি না রেখে মোনাফিকি করে মারা যায়, বিশ্বাস করুন দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। তিরমিজির একটা হাদিস বলছি, নবীজি বলেন আল্লাহ দিন প্রতিষ্ঠার পক্ষে কোন মানুষের ন্যূনতম ভূমিকাটুকুনো যদি না থাকে, ওটা মরার সময় ঈমান পাবে না, ওকে আল্লাহ বেঈমান করে দুনিয়ায় মৃত্যু দেবে। রসুলের সাহাবী আব্দুল রসুলের সাহাবী আব্দুল্লাহ বিন রসুলের রসুলের অন্ধ সাহাবী উম্মে মাকতুম, তিনি চোখে দেখে না। নবীজি যখন এই ব্যাপারে কথা বলছিলেন, হযরত ওমরকে ডাক দিয়ে বলেন, ভাই ওমর, আমি তো চোখে দেখি না, আমি তো এর থেকে মাহরুম হয়ে যাব, মরার শেষে তো আমি ঈমান পাবো না। হযরত ওমর ডাক দিয়ে বলেন, ভাই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আপনি তো চোখে দেখেন না, এটা আপনার জন্য প্রযোজ্য না। উম্মে মাকতুম অন্ধ সাহাবী ডাক দিয়ে বলেন, ভাই আমি রাসূলুল্লাহর কাছ থেকে যেটা শুনলাম, আমি তো চোখে দেখি না, জিহাদের ময়দানে গিয়ে আমি সক্রিয়ভাবে যুদ্ধে অংশগ্রহণ করতে পারি না, আমাকে আল্লাহ তাআলা যদি মরার সময় বেঈমান করে মৃত্যু দেয়, আমার দুনিয়াও শেষ হবে, আমার আখেরাতও শেষ হবে। একজন অন্ধ মানুষ চোখে দেখে না, আল্লাহর দিন কায়েমের জন্য তার কতটা আক্ষেপ, কতটা ভালোবাসা। আমাদের দুইটা চোখ আল্লাহ দিয়েছে, আমরা সব দেখতে পারি। এত সুন্দর সুস্থ বডি আল্লাহ উপহার দিয়েছে, এরপরেও আমরা সবাই বিরোধিতা করছি যেন বাংলাদেশে কোরআনের রাজ কায়েম না হয়।
বিরানব্বই ভাগ মুসলমান যেখানে দৃঢ় প্রতিজ্ঞা যদি করে, যে যে দলে করুক না কেন, আগামীর বাংলাদেশ অবশ্যই হবে কোরআনের বাংলাদেশ। কিন্তু বিরোধিতা করছে কারা? কোন হিন্দু না, বৌদ্ধ, খ্রিস্টান না, কোন বিধর্মীরা বিরোধিতা করছে না। বিরোধিতা করছে মুসলমানদের ভিতরে লুকিয়ে থাকা মোনাফেক যারা। ওরা বাংলার চৌষট্টি জেলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সবার মুখে যেন বিধর্মীদের মুখ থেকে, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের যে ঐক্য পরিষদ আছে, এখান থেকে যেন প্রতিনিয়ত একটা আওয়াজ ভেসে আসছে, ইসলামপন্থীরা যদি আগামীর দেশের রাষ্ট্রনায়ক হয়, এদের হাতে যদি দেশ চলে যায়, মায়ের কোলে সন্তান যেরকম নিরাপদ থাকে, আমরা সংখ্যালঘুরা ইসলামপন্থী মানুষদের কাছে ওই রকম নিরাপদ থাকবো। আজ হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা তাদের জায়গা থেকে কোরআনের রাজ কায়েমের পক্ষে সাপোর্ট দিচ্ছে। তারা বুঝিয়ে দিচ্ছে আমাদের জনসমর্থন, আমাদের রায় আছে। বিরোধিতা করছে কারা? মুসলমানের ঘরে জন্ম নিয়ে নামের আগে মুহাম্মদ, নামের শেষে হোসেন মিয়া লিখে মুনাফিকের পাঠ করছে যারা। সূরা নিসার একষট্টি নাম্বার আয়াতের ব্যাখ্যা আপনি দেখবেন, আল্লাহ পাক এখানে বলেন, হে নবী, কোরআনের রাজ কায়েমের জন্য আমার বিধান জমিনে সমাজে রাষ্ট্রে জিন্দার পক্ষে যখন আপনি ডাক দেবেন, বিশেষ করে মুনাফিক যারা, তখন তারা আপনার থেকে আলাদা হয়ে যাবে। ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, হে নবী, যখন আপনি মুনাফিকদেরকে ডাকবেন, তাআলাও এদিকে আসো। এই এখানে আলেম যারা আছেন তারা বুঝবেন, আপনার কথা কি শুনতেছেন? আল্লাহ বলেন, হে নবী, যখনই আপনি মুনাফিকদেরকে বলবেন তাআলাও এদিকে আসো, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আল্লাহ যেটা আমার উপরে নাজিল করেছে তার দিকে আসো, এ দিয়ে সমাজ চালাই, রাষ্ট্র চালাই, এর রাজ কায়েম করি। হে নবী, আপনি তখনই দেখবেন মুনাফিক যারা, তখন আপনার থেকে ওরা আলাদা হয়ে গিয়েছে। কথা না বলে বুঝি কি করে? আজ পাঁচ তারিখের পর থেকে কোরআনের রাজ কায়েমের পক্ষে যখন, আমি নাম ধরছি না, কারণ নাম নিলেই অনেকে সহ্য করতে পারে না। এই বাংলাদেশের সবচেয়ে বড় নির্যাতিত একটা দল, নাম বাংলাদেশ জামাতে ইসলামী।
বিএনপিও নির্যাতিত, কিন্তু এত না। এক কথা না বলে বলছি কি করে? এই দলটাকে পঙ্গু করে দেবার জন্য, শেষ করে দেবার জন্য এই দেড় দশকে হাসিনা এবং তার দোসররা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে। মরে যাচ্ছে আজরাইল, ঘর পাক খাচ্ছে, ধরবে ধরবে ভাব। তারও দু একদিন আগে নির্বাহী আদেশে প্রজ্ঞাপন জারি করে তাদের বৈধ রাজনীতি নিষিদ্ধ করেছে। কোন দলের এত বড় ক্ষতি হয়েছে আমার জানা নেই। অন্যান্য দলের যতই ক্ষতি হোক, কিন্তু জামাতে ইসলামীর মতো ক্ষতি হয়নি। জামাতে ইসলামীর প্রথম সারির এক নয় দুই নয় এগারো থেকে বারো জন নেতা কর্মীকে মিথ্যে মামলা দিয়ে জীবন শেষ করা হয়েছে। মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মতো মানুষকে ইনজেকশন পুশ করে তাকে দুনিয়ার থেকে বিদায় করা হয়েছে। এ কি রাজনীতি?
রাজনৈতিক আলাপ করেন না হুজুর, হচ্ছে যে আমরা আমাদের এত গ্রামে থাকতে হবে, আমাদের এই গ্রাম।
এখনো কি হাসিনা আছে এই দেশে? হায় সর্ব মাহফিল আবার কি দরকার? এই হাসিনা কি এখনো এই দেশে আছে? দেড় দশকে জালিম মাথার উপরে থাকার পরেও তাকে ছাড় দিয়ে কোনো কথা হয়নি। স্বাধীন মুক্ত ময়দান আমরা পেয়েছি। কোন মুনাফিক জালিমের চোখের দিকে তাকিয়ে কোরআনের রাজ কায়েমের কথা বন্ধ হবে না, হবে না।
বসেন বসেন বসেন,
জামাতে ইসলামীর কথা বললেও যদি আপনাদের রাজনীতি মনে হয়, এ কোরআনের মাহফিল না দিয়ে নম নম করা ভালো ছিল। বসেন আপনারা, বসেন বসেন।
এই আরে ভাই, এটা কিসের রাজনীতি রে?
এ কি রাজনীতির কথা?
পাঁচ তারিখের পর থেকে জামাতে ইসলামী মাঠে যে কাজগুলি করেছে, এদেশের মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান কেউ কি অস্বীকার করতে পারে?
এই কোরআনে নেই এগুলো।
এদেশে কোরআনের রাজ কায়েমের পক্ষে সবচেয়ে বেশি ভূমিকা রাখছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এটা সহ্য করতে পারে না কেবল তারাই, মুনাফিকের রক্ত নিয়ে বেঁচে আছে তারা। রক্ত পরীক্ষা করেন, কোন মুসলমান, কোন ইমানদার কোরআনের রাজ কায়েমের পক্ষে বিরোধিতায় হাত রাখতে পারে না। এটার বিরোধিতা করবে তারাই, হয় কাফের নতুবা মুনাফিক। মাহফিলটা আপনি নষ্ট করে ফেললেন। এখানে আমি আমার বাপের কথা বলার জন্য এসেছি।
আপনার মতো চালান আপনি।
আপনি ভালোকে যদি ভালো বলতে না পারেন, আপনিও খারাপ। আপনি জালিমকে যদি জালিম বলতে না পারেন, আপনি নিজেও জালিম। পাঁচ তারিখের পর থেকে কারা কি করেছে, কেউ যদি ভালো কিছু করে থাকে তাকে ভালো বলেন, যারা খারাপ করেছে, যারা খাও খাও করেছে তাদের খাও খাও বলতে হবে। আপনি যদি ডিভাইডেড করতে না পারেন, বুঝতে হবে আপনি ওই কোয়ালিটির।
বুঝি না বিএনপি, বুঝি না জামাত, কোরআনের রাজ কায়েমের পক্ষে যারা আমরা তাদের কথা না বলে বুঝি কি করে? আমি তো এর আগেই বললাম আমাদের ভিতরে ভিন্নতা থাকতে পারে, মতের আকীদাগত আমিল থাকতে পারে, কিন্তু কোরআনের রাজ কায়েমের পক্ষে আমরা কি? সবাই বলেন না কেন, আমরা কি? আমি যে কথাই ছিলাম, জামাতে ইসলামী, জামাতে ইসলামীর যে ক্ষতিটা হয়েছে অন্য কোন দলে এরকম ক্ষতি হয়েছে কি? প্রথম সারির মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ সহকারে, মরহুম শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সহকারে, মরহুম শহীদ কাদের মোল্লা সহকারে, কামরুজ্জামান সহকারে, মীর কাসেম আলী সহকারে প্রথম শ্রেণীর শ্রেণীর বড় বড় নেতৃবৃন্দুদিকে মিথ্যে মামলা দিয়ে শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। এগুলো কি অস্বীকার করার মতো? এ কি ইতিহাস বলছি না এই দেড় দশকে আপনার আমার চোখের সামনে হয়েছে? এই দলটাকে নিষ্ক্রিয় করবার জন্য, শেষ করবার জন্য হাসিনা এবং তার দোসররা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে। এ কথা বলতেও যদি আপনি বলেন যে রাজনীতি হে এটা সেটা, এই মাহফিল না দিয়ে নম নম করা ভালো। কথা না বলে বুঝি কি করে? বাংলাদেশ জামাতি ইসলামীর কথা শুনলে আপনার জলে কেন? হ্যাঁ কেন? জামাতি ইসলামী, জামাতি ইসলামী কোনো খাও খাও দল না। যত দল আছে আপনি এসে এখানে মিলান, কয় নাম্বার বাবার সন্তান আমি মিল করে দেব। যত রাজনীতিবিদ আছে, যত সংগঠন আছে, সবগুলোতে খাও খাও কম বেশি আছে। একটা মাত্র দল, তার নাম জামাত ইসলামী, যেখানে খাও খাও নেই। যার এক একটা নেতা হতে গেলে ওয়ার্ড পর্যায় থেকে, ইউনিয়ন থেকে, পৌরসভা, উপজেলা, জেলা, এরপরে বিভাগ, সর্বত্র জায়গায় হতে গেলে ওই খাও খাও করে হয় না। এখানে নীতি, নৈতিকতা, আদর্শ, পড়াশোনার মধ্য দিয়ে যোগ্যতা নিয়েই বসতে হয়। অন্যান্য দল চলে টাকার বস্তা নিয়ে, জামাতি ইসলামী চলছে নিজের বুক ভর্তি টাকা নিয়ে। বাংলাদেশে একটা সংগঠনের, একটা দলের একটা নেতাকে আপনি দেখান, তার ইনকামের ফাইভ পার্সেন্ট তার দলকে দেয়। দেখান না আমার, দেখান না, দেখান না। ওই জন্য সাংবাদিক ইলিয়াস বলেছে না, যদি রাজনীতি থেকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় বাংলাদেশে কোনো রাজনীতিবিদ জামাতি ইসলাম ছাড়া কাউকে খুঁজে পাওয়া যাবে না। সেই জামাতি ইসলামের কথা শুনলে আপনার এখনো জ্বলে কেন? ওপেনে জামাতি ইসলামের কথা হবে। এখানে আলেম যারা আছেন তারা মসজিদে জামাতি ইসলামের কথা ওপেন বলবেন, যারা বিরোধিতা করবে জুতো খুলে পেটাবেন। আর হাসিনা নেই যে প্রশাসনের ভয় করে আলেমরা কথা গোপন রাখবে। আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর হাত ধরেই এদেশে কোরআনের পতাকা পতপত করে উড়বে ইনশাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ বলেন। বিরোধিতা তো তারাই করছে, পাঁচ তারিখের পর থেকে কর্মকাণ্ডে নিজেকে শেষ করে ফেলছে যারা। দুই উপজেলার নির্বাচনী জনপ্রতিনিধি হওয়া তো দূরের কথা, এলাকার ওয়ার্ড পর্যায়ের মেম্বার চৌকিদার হবার ভোট পর্যন্ত পাবে না, তারাই তো বিরোধিতা করছে। এই জন্য আলেম যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মসজিদের মেম্বারে ওপেনে কথা হবে, আর কোনো গোপন না। হ্যাঁ, আপনি যখন ওপেনে কথা বলবেন, মোনাফিক কারা তাদেরকে বুঝতে পারবেন। আপনি কথা শুনতেছেন? গোটা কোরআন শরীফে দুইটা জাতির বিরুদ্ধে জিহাদের ঘোষণা আল্লাহ নিজে দিয়েছে, যেন তেন করে না, আমার আল্লাহ তাআলা কঠোর ভাবে দিয়েছে। একটা কাফের আর একটা মোনাফিক। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কাফের আর মোনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন, ওয়াগলুজ আলাইহিম, কঠোর ভাবে। কিভাবে? সবাই বলেন, কাফের আর মোনাফিকরা ইসলামের চূড়ান্ত দুশমন। এরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে কোনোভাবেই যেন ইসলাম কায়েম না হয়। সেই সময় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মক্কার বড় বড় কাফেররা না থাকলেও বাংলার মাটিতে ওই রকম নব্য কাফের আজও আছে না নেই? ওই সময় মোনাফিক হিসাবে যারা আল্লাহর ইসলাম প্রতিষ্ঠার বিপক্ষে হাত রেখেছে, আজ হয়তো সেই সময়ের ওরা নেই, কিন্তু নব্য মোনাফিক এদেশে আছে না নেই? অতএব যারা যেখান থেকে মোনাফিকি করছেন ছেড়ে দেন, বন্ধ করেন। আমার আল্লাহর ওয়াদা, তিনি জালিমদের, তিনি কাফেরদের, মোনাফিকদের ধ্বংস করবে। আর যারা নির্যাতিত, যারা মাজলুম, যারা অসহায়, তিনি জমিনে তাদেরকে প্রতিষ্ঠিত করবে। আপনি সূরা ইব্রাহিম, কোন সূরা বলেন? বলেন সূরা ইব্রাহিম। এই ওইখানে কি হচ্ছে, ধরে নিয়ে গেলে তো আমারে নিয়ে যাবে। এ তো বিন্দু মাত্র মাহফিল কমিটির এই স্বেচ্ছাসেবকদের ভেতরে বিন্দু মাত্র মনোবল ঠিক নেই। আরে ধরে যদি নিয়ে যায় আমারে নিয়ে যাবে। ও হাসিনা থাকতে আমারে ধরতে পারে নাই, মামলা দিয়ে আটকাতে পারে নাই। আপনারা কিসের ভয় করছেন? ও যদি ধরে নিয়ে যায়, গাড়ি ভাঙচুর করে আমারে করবে। এই আপনাদের এত ভয় কিসের? বসেন, মেজাজ টেজাজ খারাপ হয়ে যাচ্ছে, বসেন। আমি তো একটা মানুষ ভাই, আলোচনার তো একটা পরিবেশ দরকার।